নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে রান্না হবে এক কেজি ওজনের একটা পাঙাশ ট্যাংরা রেসিপি।
ওই কাঁটাগুলো ওই গর্তের মধ্যে ফেলবা না, ওই গর্ত করবে তার।
তা দেখুন পাঙাশ ট্যাংরাটা কত বড়, বৌদি কাটছে, দেখেছেন? পাঙাশ ট্যাংরা অনেক শক্ত নাকি?
হুম, অনেকটাই শক্ত, বড় হয়ে গেছে না,
হুম, পুরো এক কেজি একশো আছে মাছটা, আর পুরো জ্যান্ত। তেল দেখেছো কিরকম তেল হয়ে গেছে,
তেলও হয়ে গেছে, আর এটা খেয়েছেও মেলা।
মাথাটাই অনেকটা বড়।
হুম, এই পেটি বার করবো কি এরম কাটবো না এই এনে এরম দাগা করবো?
পেটি বের করো না, ওই ভাজার সময় ভেঙে যায়।
হুম, তাহলে এইভাবে কেটে নেই,
হুম হুম
এরম কাটছি।
হুম
আরে আর কাটবো না, এরম থাকবে,
লাচা কেউ খায় না।
মাথাটা কাটতে হবে তো।
কাটতে হবে।
হুম, না কাটলে অত বড় বড় কি রক্ত বেরোচ্ছে একা। পাঙাশ মাছের মাথাই বড়, কাতলা মাছের পাঙাশ মাছের।
হুম, ওরা ওরম করে না।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে। তো এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। ছাই দিয়ে কেটেছে, কেননা পাঙাশ মাছটা একটু তেল তেল তো, সেই জন্য। আর দেখুন মাছগুলো পুরো তেল হয়ে গেছে মাছ। দেখুন বন্ধুরা, মাছগুলো ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছে মা। আর হচ্ছে কারা এখানে আদা আর লঙ্কা আর রসুন বাটা করে নেবে একসঙ্গে, শিলের বাটা হবে আজকে। মা রসুন বাটছে, আর এখানে আদা লঙ্কা নিয়ে নিয়েছে। তো দেখুন বন্ধুরা, বৌদি এই যে জিরে আদা রসুন লঙ্কা সব একসঙ্গে বেটে নিচ্ছে। রেসিপিটা আজকে আমি করছি না, সব বৌদি আর মা মিলে করছে। বৌদি মাছ কেটেছে, মশলা করছে, আর মা রান্না করছে।
শিলের মশলার বাটার আলাই আলাদা। তো দেখুন বন্ধুরা, মা এই যে কড়াই বসিয়ে দিয়েছে উনুনের মধ্যে, আর জাল দেওয়া হচ্ছে মুঠে দিয়ে, মুঠে আর হচ্ছে কারা ই পাটকাঠি দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে। আর পাঙাশ মাছ তো অনেকটাই ফাটে, তোর মধ্যে একটু হলুদ দিয়ে দাও মা, সামান্য একটু হলুদ দিলে কিন্তু আর ফাটবে না মাছটা। এখন একটুখানি হলুদ দিয়ে দিচ্ছে মা। এবার মাছগুলো দিয়ে দেবে। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছে, মাছগুলো এখন ভেজে নেবে।
আর দেবো না।
এগুলো তো মশলা এখনো মনে হয় করে সেটা জানি না। আর আমাদের আর মিক্সারও কেনা লাগবে না।
মিক্সারের তেঁতুল আর হাতে ব্যথা অনেক হয়।
তেল বেরোচ্ছে, মাছটা অনেক তেল, হলুদ হয়ে গেছিলো।
হুম, আর তাহলে ওই বড়টা নিতে পারবে, বড়টা বড়টা
হ্যাঁ, বড় ওটা ওটা আরো অনেক অনেক ওয়ে। তো আমরা দু তিনজন মানুষটা কত এত মাছ নিতে।
বড়টা কয়শো?
হুম
এইটা হ্যাঁ
হুম
হ্যাঁ।
হুম,
তো দেখুন বন্ধুরা, মাছ এই যে মুড়ো ভাজা হয়ে গেছে। আর এই যে মাছ দেখুন ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা করেছে মা মাছ। তো দেখুন বন্ধুরা, আর একটু তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, মাছ তো ভাজা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, একটুখানি একটুখানি জিরে দাও।
তেলের মধ্যে ফোড়নই দিচ্ছে সাদা জিরে, সাদা জিরে আর দিবে এবারে লম্বা করে পেঁয়াজ কুচি,
ইয়া সবটুক দেবে,
হুম, দাও দাও, না ওই অল্প কটা রেখে দাও, ওই ইয়েটা ভাজাই দিয়ে ওখানে।
সব দিয়ে অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা এবার একটু লাল লাল করে ভাজা করে নেবে মা।
জাল লাগবে না তা কিছু
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিল আদা জিরে রসুন লঙ্কা, সেই মশলাটা মা দিয়ে দিল। এবার এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেবে।
মজা একটা বাটি দিয়েছে দাও কয় পিস মাছ ছিল।
মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিল। এবার নুন হলুদ দিয়ে দাও,
হুম, হ্যাঁ, এটা জল দেয় ওই
দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন,
জল দিলাম না
দিয়ে দিচ্ছে হলুদ।
জল দেখো ভালো না
ওই দেখে খাবে ওই বাটি
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবে।
মাথাটা তো ভাজছে। এবার দিয়ে দে মাছগুলো, দিয়ে জল দিবে না জল দেবো?
জল দিয়ে দাও মা, জল না তো পুড়ে উঠবে না।
জল দিয়ে দিল পরিমাণ মতন মা, আর একটুখানি দেবে, আর অল্প দাও, বেশি দিও না, বাস বাস বাস। তো জলটাকে একটু ফুটতে দেবে। তো দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। আর এই যে এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু দশ মিনিট ঝোলের সঙ্গে একটু ফুটিয়ে নেবে।
ঢাকা দিয়ে দেবো একটু।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দেবো। আর মা ঢাকনাটা খুলে দিচ্ছে।
গরম মশলা ফুটে না, হালকা একটু দিয়ে দাও। ওই জায়গায় আছে।
আছে না দেখেন বৌমা, এতে নুন কিরাম দিয়েছে, নুন তো এক খাবার দিল,
হ্যাঁ এখন বন্ধুরা একটু গরম মশলা দিচ্ছে মা গুঁড়ো।
হুম,
বাস আর দিতে না,
হয়ে থাকছে না, একটু নাড়া দিতে দাও।
একটু নাড়া দাও। তো দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে, মা শুকাতে হবে না। দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের পাঙাশ মাছের ঝাল। তো দেখুন মা রান্না করে ফেলেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন,
মাছ ভেঙে গেছে নাকি?
কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের পাঙাশ মাছের ঝাল। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর মা রান্না করেছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি।